কত সুন্দর করে রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাটা তুলে
আচ্ছা, কি কি মশলা দিয়েছো একটু বলো তো।
এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে আলুর দম।
বলো তুমি, তুমি আসলটা বলো।
না না, ব্যাপারটা পেট করে খেতে যাচ্ছি, এবার বেল্ট ফেল্ট কিছু অ্যালাউ নেই, প্যান্ট আলগা।
হ্যাঁ,
তো কি করবো, হাতটা পকেটে ঢুকিয়ে এরকম করতে করতে আমাকে ও বলছে যে এটা কি হলো, চাললে খুলে।
ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটা, আর উপরে নিয়ে চলে এসেছি আমার জন্য গরম জল আর দুজনের জন্য চা। তো বাথরুমে গেছে, এখন ঢেকে রাখি। আর টিফিনটা বানিয়ে নিয়েছি, কি দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি তারা। তো এই যে টিফিন, রুটি আর মিক্স তরকারি দিয়ে দিয়েছি। না, বিছানাটা গোছাবো। গুড মর্নিং বলো ওখান থেকেই।
Good morning all of you.
এখন দেখানো যাবে না ওকে, তাড়াতাড়ি করো, চাটা খেয়ে নাও। এই যে রেডি হয়ে গেছে, রেডি, এবার যাবে স্কুলে। কালকে ছুটি ছিল, তো যেদিনকে ছুটি থাকে তার পরের দিনকে ওনার একটু সমস্যা হয়, তাই না?
বেরোতে ভালো লাগে না।
হ্যাঁ,
এটা সবার জন্যই হয়, বিশেষ করে সোমবার করে বেরোতে ইচ্ছা করে।
আজ তো বুধবার, তাহলে সোমবার
হুম, কালকে যেহেতু ছুটি ছিল, কালকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি।
আর কি ভুলে গেছে, সেখানে ঘর মুছছে। সব নিয়েছো তো?
হ্যাঁ, সব নিয়েছি।
টাটা, সাবধানে যেও, পৌঁছে জানিও।
টাটা।
আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, অনেক কম।
দু তিন দিন বেশ ঠান্ডা ছিল, তবে আজ বুধবার ঠান্ডাটা বেশ কম। তো চারজনের চা করে নিচ্ছি, টুবাই, অমিতা আর হচ্ছে বাবা মা। ও তোমাদের তো বলাই হয়নি, আজ সকালবেলা অমিতারা আর বাবা মা পুরীর থেকে ফিরেছে, তা ওদের টিফিনটাও গুছিয়ে নিচ্ছি, কারণ ওরা যাবে অফিসে। তো দুজনের টিফিন এই যে নিচে দিয়ে আসছি।
এই এত জামা কাপড় কাচা হয়েছে আসলে, আর রোদ উঠে গেছে আজকে, ভালোই রোদ উঠবে, ঠান্ডাটা অনেকটা কম কমেছে আজকে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি সববারের মতো। তো আজকে হচ্ছে বুধবার আর টোয়েন্টি ফোর্থ জানুয়ারি, এখন সকাল সাড়ে আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এতক্ষণ তো সকালবেলা অনেকগুলো কাজ হয়ে গেছে, সুদীপ বেরিয়ে গেছে, আর আজকে বাবা মারা ফিরেছে সকাল পাঁচটার সময়, মানে ভোরবেলা। টুবাই অমিতা ফিরেছে, তো ওরা অফিসে চলে যাবে, তো ওদের টিফিনটা করে দিলাম, নাহলে তো অসুবিধা হয়ে যাবে কি খাবে না খাবে, কারণ সকালবেলা বললো ভাত খেয়ে যাবে না, তাই টিফিনই করে দিয়েছি, রুটি তরকারি তিনজনকেই আজকে।
আর এখন এই বিছানাটা গুছাবো, আর আমি একটুখানি স্নান করে নেবো এখনই, কারণ এখন ঠান্ডাটা কম, তাড়াতাড়ি করে পুজোটা হয়ে যাবে। তাহলে স্নান পুজোটা হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর টুবাইকে বললাম যে তোমাকে মেলতে হবে না, তুমি রাখো, তো আমার যাতে বেশি একটা কষ্ট না হয় তাই ও নিজেই মেলে গেল তাড়াতাড়ি করে। আর ও দুজনেই একসাথে এখন বেরোবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? আর মাধবী পিসি এখনও আসেনি, রনি পিসি সকালে এসেছিলো, আর পিসি সমস্ত কাজকর্ম করে দিয়ে চলে গেছে। আমি আমার খাবারটা নিয়ে আসলাম, পিসি এসে গেছে আজকে তাড়াতাড়ি, আর যেহেতু তরকারিটা কালকে কাটা ছিল আর আটাটাও আমি সকালে মেখে নিলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর ঘড়ির কাঁটা এখন নটা দশ, ওদের জন্য রুটি করছে, ওষুধ খেয়ে ওরা রুটি খাবে। স্নান করা পুজো করা হয়ে গেছে, এখন দশটা সাড়ে দশটার মতো বাজে। এবার নিচে গিয়ে দেখি পিসি কি কি রান্না করছে। পিসিতে বললাম তাড়াতাড়ি এসেছে। আর নিচে রান্নার দিকে আমি আজকে যাবো না, কারণ আমার কিছু পার্সোনাল কাজ আছে, সেগুলো করবো। আর কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। আর ঠান্ডাটা অনেকটা কম, মানে বাঁচোয়া, নাহলে না এত ঠান্ডা। কালকে ওই পরশু দিনকে যখন চিলি চিকেনটা ম্যারিনেট করছি না, মনে হচ্ছে আমার হাত কেটে পড়ে যাবে, এত ঠান্ডা, এত ঠান্ডা। আজকে ঠান্ডাটা কম, বাবা বেশি ঠান্ডা আবার খুব অসুবিধা হয়। শুধু খাও দাও ঘুমাও সেটা ঠিক আছে ঠান্ডা বেশি হলে, কিন্তু জলের কাজ করতে গেলে খুব কষ্ট হয়। মাছ ভাজা, আমুদি মাছের ঝাল, আম ডাল, এখানে দুটো তুলে রাখা হয়েছে বাবাই টুবাইয়ের জন্য, কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে। আর এখানে হচ্ছে আমাদের তিনজনের, এখানে হচ্ছে ভাত।
পেঁয়াজটা ফ্রিজে রাখো।
গুড ইভিনিং বলতে পারবো না, কারণ এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি রেডি হয়ে গেছি, আর উনি এইমাত্র ফিরলো, সেই সকালবেলা বেরিয়েছিল আর এখন ফিরলো সবে।
আমিও চলে এসেছি চলে এসেছি।
টুবাইবাবু একটু আগে ফিরলো, তো আমি তো আজকে ফেরেনি।
ঘড়িতে কটা বাজে?
আর আমরা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের জিজ্ঞাসার বিষয়। তো আমাদের পাশের বাড়িতে পিকনিক আছে, হুট করে প্ল্যান হয়েছে। তো আর মেনুতে কী কী আছে সেটা ওখানে গিয়েই বলছি।
আমার সব হুট করেই পিকনিক প্ল্যান হয়।
তো আমরা আমাদের পাঁচজনই করবে, কিন্তু বাবা মা মনে হয় যাবে না, ওদের খাবারটা দিয়ে দেবো এনে।
ও হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা তাই।
হুম, ছাদে পিকনিক হবে কাকিমুনিদের বাড়িতে, ঠিক আছে, লিপি কাকিমুনিদের বাড়িতে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এইটা পরে নেবো, ভেবো না যে এটা আটকাবো না, পরে নেবো। তো এই দেখো দুজন মিলে, আর বেশি লেট করবো না, আবার নিচে যাই, কারণ পিকনিকে তো শুধু খেতে গেলে হবে না, একটু তো হাতাখুন্তি নাড়াতে হবে কি, তাই না?
হ্যাঁ
চলো টাটা। আর হচ্ছে মারা তো পুরীতে গেছিলো, চলে এসছে জানোই, আজকে আজকে আসলো, হ্যাঁ আজকে আসলো। আর সন্ধ্যাবেলা আমরা কফি খেয়েছি, আর যেটা সব থেকে আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে খাজা খেয়েছি, কাকাতুয়ার খাজা। একটু আগে টুবাই বললো চলো বৌদি নিচে চলো খাজা খাবো। তো এখন আর খাজা খাবো না, খাজা খেলে আমার পেটটা ভরে যাবে, কারণ আমি তো খেতে পারি না বেশি, অল্প অল্প করে খাই। তো আবার কালকে খাবো যখন তোমাদের তখন দেখাবো। আর বলে যে ভোগের প্রসাদ বা কোনো প্রসাদ দেখালে নাকি সেটা খুব ভালো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো পিকনিকের চিকেন হচ্ছে, আর এই হচ্ছে আমাদের কুক কুক।
ছোট বাবু আসেনি গো। আমি রান্না করছি, তুমি একটা ছবি তোলো।
তুমি না রান্না পারো না সেটা সারা পৃথিবীর লোক জেনে গেছে।
আমি রান্না করছি,
পেঁয়াজটা একটু কেটে দাও না।
এই সরো।
রান্না করতে গেলে হাতে বেরিয়ে নিতে হয়।
বিমলদা বলছে রান্না করতে গেলে হাতে বিড়ি নিতে হবে, ওর ভেতরে আবার ঢুকে যাও না বাবা।
রান্না করতে গেলে নাকি বিড়ি নিতে হবে হাতে, হাতে বিড়ি দিতে
সব সবাই জানে তো।
কত সুন্দর করে রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাটা তুলে
আচ্ছা কি কি মশলা দিয়েছো একটু বলো তো?
এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি আলুর দমের মশলা।
দুবাইটাও রান্না করতে পারে। এই যে বলছি পেঁয়াজটা কি মানে নিয়ে আসবো এখন, দেবে?
হ্যাঁ সব, না পেঁয়াজ ফেঁয়াজ সব দেওয়া হয়ে গেছে, শুধু এখন কালারটা দেখো।
প্রথমে কি দিলে মানে তেলের উপরে?
ও সব দিয়েছে, অত মনে রাখা যায় না, আমার সিক্রেট রেসিপি আমি কাউকে বলি না।
সব একসঙ্গে মিশিয়ে দিয়েছি।
এই যে দেখো কাকিমুনিকে দেখতেই পাইনি, এই যে মুড়ি দিয়ে বসে আছে। আমাদের ছোট্ট সদস্যকে দেখাই, এই যে ছোট্ট সদস্য দোল খাচ্ছে। আজকে ঠান্ডাটা কম দুদিনের থেকে, দুদিন যা পড়েছিল। তো এখানে আছে দোল খাচ্ছে, যেটুকু দেখানোই হয়নি। কাকিমুনি খুব ঠান্ডা লেগেছে।
তুমি কি দেখছো এখন?
হ্যাঁ আমি দেখছি যে সব ঠিকঠাক ভাবে দেওয়া হলো।
বিমলদা থাকছে না, বিমলদা তো বিয়ে বাড়ি। এবার আমরা মেয়েরা মেয়েরা একটু সরস্বতী পুজো করবো।
লাচ্চা পাওয়া
পরে বানিয়েছি, কালকে বানিয়েছি রাতে ওইটা।
এই যে লাচ্ছা পাওয়াটা কিরকম গন্ধ লাগছে।
শীতকালে হাত চলছে না,
এটা প্রথম পিকনিক, মনে হয় বিমলদা মানে ব্লগ দেখেছে, মনে হয় ওই জন্য কষ্টটা বুঝেছি।
হ্যাঁ
আমার বাবার তিনটে পিকনিক হয়ে গেল আর আমার একটা পিকনিক হচ্ছিল না।
ইস, মেয়েটাকে কষ্ট পাচ্ছে।
তবে আজকে
চারটে দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ। আর আজকে ওয়েদারটা
চারটে দিলে হয়ে যাবে তো তোমার?
কালকে আবার আমি খেয়ে নেবো ওখান থেকে।
বলছে চারটে দিলে হবে, বলছে থাকলে আমি কালকে
ওই অস্থির, একটা করে খেলে পেট ভরে যাবে। এই এই পরোটা হেভি মজা। হ্যাঁ, এটার ভাই উদ্যোগ নিয়েছে।
কাকিমুনিদের ওপরে একটু দোল খেয়ে নি, এটাতে আসলেই আমি একটু দোল খাই। দোল কেমন করে গড়াবে একটু বলো।
ঝোল গড়াবে, হাত দিয়ে মুখের ভেতরে।
গেলে কোনো পয়সা লাগে না, তাই চড়ে নিচ্ছি।
চড়ো চড়ো চড়ো।
আর ওই যে আমার
এখানে হচ্ছে এ চড়ছে, আর এখানে হচ্ছে এ চড়ছে,
কালারটা না হলে ভালো লাগে।
আর এখানে হচ্ছে আবার গল্প।
এই যে কাকিমুনি মিউজিক্যাল চেয়ার খেলবে বলে চেয়ার থেকে
তুমি চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
এইখানটা হাওয়া।
যাক, পাশে বসে গেছে দুজন মিলে।
ভালো গন্ধ বেরোচ্ছে চিকেনের। হ্যাঁ বোঝা যাচ্ছে।
বৃষ্টির মধ্যে চিকেন আর লাচ্ছা পরোটা।
কাজ করছি ওখানে, এ- এ গেছে, আরো দুটো ছেলে পেলে গেছে, দুটো বন্ধু বান্ধব গেছে, ঠিক আছে? হ্যাঁ, এবার খেতে গেছে, ওরা সেই চকলেট গুলো নিয়ে পকেটে ভরেছে, ঠিক আছে? এবার এ আমাকে বলছে, বাবা তোমার চকলেট ডাবা যা খালি হয়েছে আমাকে যেন বলো না। এবার ওদের কেন এখানে শোন, ওরা দুজন আসে না, দিয়ে তারপরে এসে না তোদের পকেট গুলো একটু দেখি, দেখি চকলেট গুলো সব ভর্তি, পকেট, পিছন পকেট সামনের পকেট সব ভর্তি।
এই যে তাকাও ওদিকে, বিমল দা বলেছে যদি আজকে মাংসের ঝোল বেঁচে যায় তাহলে মুড়ি মুড়ি নিয়ে আসবে কালকে, মুড়ি দিয়ে আবার কালকে ব্রেকফাস্ট করা হবে।
না সেটা মেখে কিরকম করে খাওয়াবে?
মেখে কেমন করে খাওয়াবে সেটা বিমল
হ্যাঁ মেখে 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 বিমল একটু দেখাও দেখি মেখে কেমন করে খাওয়াবে। বলছে নাকি হাত দিয়ে মেখে পা দিয়ে খাওয়াবে, ওর রিয়াকশনটা একটু দেখি।
আর বলা যাবে না।
দোলনা খাচ্ছিস, কেমন লাগছে?
ও তো ওই আজকে ওখানে
আর তো আর তুমি তো দোলনা খেয়েই চলেছো, তুমি দোলনা খেয়েই চলেছো, কেমন লাগছে? মানে ফুল মস্তি, ফুল মস্তি হচ্ছে।
পবিত্র কি বললো, বলে তোমার কিচ্ছু করতে হবে না, আমি মাংস নিয়ে আসছি, ধুয়ে ধাইয়ে আমি নিজে রান্না করবো। মাংস নিতে দিতে ততক্ষণ মাংস কাটা হবে।
আচ্ছা আমি মাংসটা করবো আমি একা, সিলিন্ডার আমার তুলতে হবে, জিনিসপত্র আমার তুলতে হবে, মাংস ধুইতে হবে, আমার মাংস কাটতে হবে, আলুটা ভাজবো। তা না কি করলো, এসে আলুটা বসিয়ে দিল, গিলেটাকে ধুয়ে দিলাম, ভেজে নিল, ভেজে খেয়ে নিল।
একটা কিলো কাটবো, তার থেকে নিজেই ভেজে খেয়ে আলুর সঙ্গে ভেজে খেয়ে নিই,
লবণ টবণ ছাড়া।
এখানে এরা হচ্ছে হাসাহাসি করছে, আর এখানে হচ্ছে কাকিমুনি আর শ্রেয়শ্রী হাসাহাসি করছে। হাসাহাসির জন্য
আমরা সরস্বতী পুজোর প্ল্যানিং
সরস্বতী পূজার
না না তুমি ভিডিও করছো, আমি একটু মোবাইলের লাইটটা জ্বালি, ওই মোবাইলের লাইট না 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 মোবাইলের লাইট জ্বালিয়ে যাও, দেখো ওইদিকে ওইদিকে দেখো,
ওই যে ওই যে ওই যে আছে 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 আছে। এখানে আবার টুবাইও বসে গেছে। শ্রেয়শ্রী আবার গল্পেও মজে গেছে বাবানের সঙ্গে।
এই তোমার বিয়েটা বলছে আর একটু আগে করা উচিত ছিল, আমার নাকি অনেক কিছু মিস হয়ে গেছে।
কেন কেন কেন?
আগে তো আরো কত কিছু হতো।
আরেকবার করবো, আরেকবার করবো, ওকেই আরেকবার বিয়ে করবো।
না সেটা হতে পারে, কিন্তু ওই টাইমটা তো আর আগে গিয়ে বিয়ে করতে পারবে না।
ঠিক আছে, তাই হবে। তুই
বাড়িটা আবার ভাড়া নেবে তো?
এমনি প্যান্ট হলুদ হয়ে গেছে, প্যান্ট হলুদ হয়ে গেছে, আর না।
বাবা আগে প্যান্ট বেল্ট করতো না, এখন বেল্ট পরে,
তাও প্যান্ট খুলে পড়ে যাচ্ছে।
পাচ্ছে না এখন।
বেল্ট করা পরে পরে মনে পড়লো বাবা পরীক্ষা যাচ্ছে, মনে হয় টেন্ট দিতে যাচ্ছিল, এখানে ঠিক করেছে।
হ্যাঁ।
না না দাদা বড় কম খেতে
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দাঁড়া, আমি দেখাচ্ছি। তুমি একটা হাত এরকম বাঁ দিকে ঢোকালো, দাঁড়াও, এরকম ঢোকালো,
স্কুলে পরীক্ষা হলো যে
প্যান্ট হালকা এরকম করতে করতে যাচ্ছে, তাহলে এরকম করতে করতে
হাতটা এরকম ঢুকিয়েছে, ঠিক আছে, এরকম ঢুকিয়ে যাচ্ছে, ঢুকিয়েছে, এই বুড়ির দোকানের কাছে গেছে, হাতটা বের করেছে, তারপর দেখতে আমি মাল নেমে গেছে, তখন এমনি করে ধরেছে, এমনি করে ধরেছে, দুই হাত এমনি করে ধরেছে।
এগুলো আবার কবে হলো?
না প্যান্টটা যখন নেমে গেছে না, তখন এমনি করে তুলে ধরেছে,
পিঙ্কি দি এখন কি হবে যাচ্ছে দেখা একটু।
না, পিঙ্কি দেখানো হচ্ছে, দু হাত দিয়ে যখন ধরেছে তখন এমনি করে ধরেছে, এমনি করে।
আমার সঙ্গে সেই সময় দেখা হয়েছে।
তোর সঙ্গে তোর সঙ্গে তো বন্ধু বান্ধব ক্লাবের ওখানে
তুমি বলো, তুমি তুমি আসলটা বলো।
মানে আমি গৌরী ভান্ডার
না না ব্যাপারটা পেট পুরি খেতে যাচ্ছি, এবার বেল্ট ফেল্ট কিছু অ্যালাউ নেই, প্যান্ট আলগা।
হ্যাঁ
তো কি করবো, হাতটা পকেটে ঢুকিয়ে এরকম করতে করতে যাচ্ছে। আমাকে ও বলছে যে এটা কি হলো, আমি চাললে ঘুরে
এখানে একটা সাদা পাওয়া যাবে।
বাবা তোমার দোলনাটা না নেমে গেল।
না না দোলনাটা বাঁচলো না।
বসে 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 সবাই।
এই এবার সবাই বসা হবে।
তাহলে তরকারি দাও তুমি।
আমি তো তোমার পাশেই বসবো।
ওই দিদি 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 চলে আসুন।
আমাকে একবার ধারা দিকে, আমি মাঝখানে। এইখানে এখানে এসো, এখানে এসো। আরে এই যে টুবাই বাবু, টুবাই বাবু ঠান্ডা লাগছে না।
এদিকে সরে এসো।
আরে এখানে এসো না।
এখানে আরেকজন বসতে
আরে টুবাই আছে তো, আমরা একসাথে দুজনে সেলফি তুলবো। টুবাই বাবু আর না থাকতে পেরে শুধু শুধু পরোটাই শুরু করে দিয়েছে, মাংস দিতে পারিনি। এটা কোথা থেকে এনেছে গো?
হয় সোনারপুর এসে বাবুর্চি লাচ্ছা খেয়ে তারপর বলবে।
হ্যাঁ, হ্যাঁ। এটা বাবুর্চির লাচ্ছা। বাবা নাইটিও বের করে দিয়েছে, দেখো কিছু বাদ নেই।
তাহলে রাত্রে ভাতের কোনো ব্যাপার নেই।
এই যে চিকেন আছে।
ঠ্যাংটা কিরকম নড়বে দেখো এরকম।
শুরু করো সবাই, তারপর দিচ্ছি।
কাঁচকলা যেরকম ঠ্যাং নড়ে সেরকম ঠ্যাং নড়বে।
এখন রুটি খাই, একটা দুটো যেমন পারি রুটি খেয়ে
চিকেন।
এটা খাসি।
হ্যাঁ হ্যাঁ খাসি, দেশি খাসি, দেশি খাসি,
দেশি খাসি।
খাবে আগে তো বলে দিচ্ছি।
আমরা একটু আগে ফিরলাম এই সাড়ে এগারোটার দিকে, আর এখন ঘড়িতে সাড়ে এগারোটা না এগারোটা দশ পনেরোতে ফিরলাম। এখন ঘড়িতে এগারোটা চল্লিশ মতো বাজে। আর ওনাকে দেখে বুঝতেই পারছো খুব টায়ার্ড, আর আমারও দুপুরবেলা ঘুম হয়নি, তো আমিও খুব টায়ার্ড আছি আজকে। আর পিকনিকে দেখলে তো কীরকম মজা হলো, খুব মজা করলাম, আনন্দের সাথে খাওয়া দাওয়া করলাম, মজা করেছি, খুব ভালো লাগলো।
ছিলাম ততক্ষণ মজা করেছি,
আর মাংসটাও খুব ভালো হয়েছিল, আর তার সাথে তো পেটাই কি বলে ওটা, কি লাচ্ছা পরোটা।
লাচ্ছা
তো এই আমাদের সোনারপুরে যে বাবুর্চি রেস্টুরেন্টটা, এই এখানকার লাচ্ছা পরোটাটা খুব ভালো বানায়। তো আবার আঠাশ তারিখে আমাদের একটা পিকনিক সম্ভবত আছে, দেখা যাক হয় কি না। তো এই পিকনিক আমাদের যখন সবার শেষ হতে চলেছে তখন আমাদের শুরু হতে চলেছে। তো ভিডিওটাও আজকে আর বড় করব না, শেষ করতে হবে, কারণ ওনার চোখ দেখে বুঝতেই পারছো ঘুমের চোখ ঢুলে আসছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো আজকের মতো tata, good night.
Tata, good night.